আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই গাছটার নাম হলো হাতিশুঁড়ি গাছ। এই হাতিশুঁড়ি গাছ বিশেষ করে অনেক রোগের ওষুধ, তবে শরীরের সকল দুর্বলতা দূর করার জন্য এক নাম্বার কাজ হিসাবে এক নাম্বার কাজ করে। যাদের শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তি বাড়াতে পারবেন। যারা আমাকে অনেকে মেসেজ করেন, ইনবক্স করেন যে গ্যারান্টি ওষুধ খুঁজতেছেন, আজকে একটা গ্যারান্টি ওষুধের সাথে পরিচয় করা দেবো। এটা হলো হাতিশুঁড়ি গাছ। এই হাতিশুঁড়ি গাছটা আপনারা গ্রামে যদি থাকেন তাহলে সহজে চিনতে পারছেন। এটা গ্রামে বেশিরভাগ হয়ে থাকে, প্রতি জমিতে এই আপনারা সহজে সংগ্রহ করতে পারবেন। এটা খুবই পরীক্ষিত, মানে ভালো কাজ করে, একদম পরীক্ষিত। এই হাতিশুঁড়ি গাছের শিকড় সংগ্রহ করবেন, এরকম শিকড় নেবেন। এরকম গাছ হলে দুইটা গাছের শিকড় নিলে হবে। এই শিকড় নিয়ে ভালোভাবে ধুইয়া পরিষ্কার কইরা এর সাথে নেবেন দুই চামচ মধু, এক চামচ কালি কালিজিরা আর একটা পান। পান, মধু, কালিজিরা আর এই গাছের শিকড় একসাথে নিয়ে যখন রাত্রেবেলা ঘুমাইতে যাবেন, ঘুমানো যাওয়ার আগে আপনি চিবাই চিবাই খাবেন। এটা প্রতিদিন খাইতে পারেন, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নাই। যারা মধু খেতে পারবেন না, ডায়াবেটিস আছে, তারা মধুর পরিমাণ খুবই কম খাবেন, মধু পারলে খাবেন না। তারা খালি এই গাছের শিকড়, কালিজিরা আর একটা পান একসাথে নিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো কাজ করবো, দ্রুত শরীর শক্তি বাড়বো। এটা সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নাই। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজেই দেখতে পাবেন। অথবা যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনি আরও যখন নতুন নতুন ভিডিও আপলোড করবেন তখন আপনারা সহজে দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন।